ডিয়ার অডিয়েন্স, যেহেতু ঘটনাটা শোনার জন্য থাম্বনেলে ক্লিক করছেন, অবশ্যই একটু ভয় দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই আপনাদের মনোযোগ আমি ধরে রাখার চেষ্টা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আজকের রক্তহীন করা ভৌতিক ঘটনাটি আপনাদের শোনানো যাক। আজকের এই ঘটনাটা একটা শ্মশানকে নিয়ে। তো এই কাহিনীটা আমি যার কাছ থেকে শুনছি এবং সে আমায় যেভাবে যেভাবে বলতে বলছে আমি ঠিক তার মতো করে বলার চেষ্টা করব। আমার নাম ফেরদৌস, আমার বর্তমান বয়স বাইশ বছর। আমার সাথে এই ঘটনাটা যে সময় ঘটে সেই সময় আমার বয়স ছিল আঠারো বছর। খুব চঞ্চল প্রকৃতির মানুষ আমি। সেই সময় আমি একদম যুবক, আমার শরীরে তখন রক্ত একদম গরম, প্রচুর সাহস আমার মনে। একদিন কথায় কথায় আমি আমার বন্ধুদের বললাম, আমার মতো সাহসী এই এলাকায় একজনও নাই। তখন আমার বন্ধুরা এত হাসি ঠাট্টা করলো যা ধারণার বাইরে। বলে, তুই সাহসী কেমনে প্রমাণ দিবি? তখন আমি বললাম, তোরা কি প্রমাণ চাস? তখন তারা বলল, তুই যদি তোর সাহসিকতা প্রমাণ দিতে পারিস তাহলে তুই যা চাবি তোকে তাই দিব। তো বললাম, এটা কোনো ঘটনা, বল কি করতে হবে? তখন আমার বন্ধুরা বলল, আমাদের গ্রামের পাশে যে পরিত্যক্ত শ্মশানটা আছে ওটা তো খুব ভালো করে চিনিস, হয়তো ওই শ্মশানের কাহিনীও জানস দু একটা। ওই শ্মশানের যে বট গাছটা আছে সেই গাছ থেকে একটা ডাল ভেঙে নিয়ে আসবি, পারবি? কথা কিন্তু শেষ হয় নাই, তাও কিন্তু রাতের বেলা। যখন বলছে রাতের বেলা তখন একটু মনে একটু ভয় কাজ করছে, কিন্তু যেহেতু এখন আমার মান সম্মানের প্রশ্ন, আমাকে যেতেই হবে। তো আমি এক কথায় রাজি হয়ে যাই। বল কখন যেতে হবে? তখন আমার বন্ধুরা বলল, রাত দশটার পরে থেকে তুই যে কোনো সময় যেতে পারস, কিন্তু আমরা কিন্তু যাবো না। বললাম, তোদের যেতেও হবে না, আমার কাজ আমি একলাই করব। মনের আনন্দে সিগারেট নিয়া একটা মেস লাইট নিয়া সেই গ্রামের দিকে রওনা। রাস্তা দিয়ে যাই, একটা করে সিগারেট খাই। তো অনেকক্ষণ হাঁটতে হাঁটতে রাত তখন কয়টা ঠিক বলতে পারবো না, যেহেতু মোবাইল সাথে নিয়ে যাই নাই, শুধু একটা ছোট একটা লাইট নিয়ে গেছিলাম। তো লাইট নিয়ে যখন আমি সেই শ্মশান ঘাটের কাছাকাছি যাই, যাওয়ার পর মনে হলো শ্মশানের ভিতর চার পাঁচটা শিয়াল আমার দিকে সেখান থেকে চলে গেল। তখন আমি একটা ভয় পাইছি, কারণ ভিতরে একটু ঢুকমো, ভূত প্রেতের কথা বাদ দিলাম, এই শিয়ালগুলো যদি আক্রমণ করে তাহলে তো আমার খুঁজে পাওয়া যাবে না। তো আমি ভয়ে ভয়ে, যেহেতু বট গাছটা মোটামুটি অনেকটাই বড়, কিন্তু গাছে উঠা যায় এরকম সিস্টেমের গাছটা ছিল, তো আমি প্রথমে ধীরে ধীরে গাছের উপরে উঠি। গাছে ওঠার সাথে সাথে মনে হইলো গাছের উপরে প্রচুর পরিমাণে ঝড় বাতাস, একদম মানে গাছ ফালাই দেওয়ার মতো অবস্থা। সেই সময় আমি খেয়াল করলাম শুধু এই গাছের উপর দিয়ে পাতাগুলা নড়তেছে, অন্য কোনো জায়গা দিয়ে কোনো সারা শব্দ নাই। তখন একটু ভয় পাইছি, কিন্তু ভয় পেলে তো কাজ হবে না, বাজিতে আমাকে জিততেই হবে, যেহেতু চ্যালেঞ্জ নিয়ে ফেলাইছি। গাছে উঠে ভালো একটা ডাল যেটা ভাঙা যায় সেই চিন্তা ভাবনা কইরা আমি একটু দেখতাছি যে কোন ডালটা ভাঙা যায়। তো একটা ডালে সুন্দর করে বসছি, বসার পর তো একটা মোটা সোটা ডালই আমি বাইসা নিছি এবং সেই ডালটা আমি ভাঙছি।
ভাঙার সাথে সাথে আমার উপরের দিকে চোখ যায়, মানে আমি যেখানে বসে আছি তার উপরের ডালে আমার চোখ যায়। চোখ যাওয়ার পর আমি যা দেখি তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। সেই সময় আমি দেখলাম ঠিক আমার মাথার উপরে একটা ডাল, সেই ডালে দুইটা মেয়ে বসে আছে। চিন্তা করে দেখুন, আমি একটা ছেলে মানুষ, এখানে আসছি বাজি দইরা, তাছাড়া জীবনেও আসতাম না। এই দুইটা মেয়ে যদি মানুষ হয়, এখানে বসে থাকার কোনো প্রশ্নই আসে না। এইটা দেখা তো আমি আর ওখানে গাছের উপরেই মানে হাত পা একদম ঠান্ডা হয়ে যাইতাছে। আমি যে গাছ থেকে পড়ে যাবো কিনা এই চিন্তা ভাবনা করতেছি। এখন আমি নামতেও পারতাছি না, এখানে থাকতেও পারতাছি না, কারণ যদি আমার দিকে একবার তাকায় ফেলায়, যদি আমার দেখে ফেলায়, না জানি কি হইব। সেই সময় আমি যখন ধীরে ধীরে গাছ থেকে নামার চেষ্টা করি, ঠিক সাথে সাথে সেই দুইটা অবয়ব আমার দিকে তাকায়। তাকানোর পরে বলে, এত সাহস, এই গাছ থেকে ডাল ভেঙ্গা নিয়ে যাবি? এইটা বলার সাথে সাথে চোখের পলকে সেই দুইজন ওইখান থেকে অদৃশ্য। আমি একটা চিৎকার করি, কিন্তু আমার চিৎকার শোনার মতো কেউ নাই। তাড়াহুড়া কইরা গাছ থেকে নামা পড়ি। গাছ থেকে নামার পর একটা দেই দৌড়, দৌড় দেওয়ার পর আমি যেন কিসের সাথে হোঁচট খাইয়া পড়ে পড়া যাই। পড়ার পর যখন আমি উঠে উঠাবো সামনে থেকে সেই দুইটা অবয়ব আমার সামনে দাঁড়িয়ে আছে। বিশ্বাস করুন, এখন আমি এত পরিমাণে ভয় পাইছি যা যা এই মুহূর্তে বলার মতো একদমই না। সেই অবয়ব দুটার চুল সামনের মুখের দিকে পড়া, সাদা কাপড় পরা, দুইজন মনে হইতাছে একই ব্যক্তি, মানে একই অবয়ব, একই মানুষ, মানে এরকম মনে হইতাছে। তাদের শরীরে একদম সাদা পোশাক, মাথা নিচা করে আমার সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি সেখানে সেন্সলেস। পরের দিন যখন আমার সেন্স আসে, আমি তখন দেখি আমি আমার বাসায়, আর আমার মা বলতাছে, তুই শ্মশানে গেছিলি কেন? বললাম, মা আজকের মতো আমার মাফ করে দাও, আমি কালকে যে ভয়টা পাইছি দয়া করে আজকে আমার আর শাসন করো না। সেই সময় আমার বাবা আমার মাকে বলতাছে, চুপ করো, ওকে ওর মতো বলতে দাও, ও এমনিতেই ভয় পাইছে, তুমি এগুলো কি বলতাছো?
তো তখন আমার সেই হুজুরটা বলে, দেখো বাবা, এখন তোমাদের বয়স কম, একটু সাহস বেশি, কিন্তু সব বিষয়ে সাহস দেখানো ভালো না। তুমি সাহস দেখাও, অন্য অন্য বিষয়ে দেখাও, কিন্তু এরকম একটা শ্মশানে যাওয়াটা কি ঠিক হয়েছে? তো এরকম কাজ আর করো না, কখন কোন বিপদ হয়ে যায় তা বলা যায় না। তো তারপর থেকে আমি আর এরকম সাহস করার চিন্তা ভাবনা করি না। তো এই ছিল ছোট্ট একটা ঘটনা, যদি ভালো লাগে এবং আপনাদের যদি একটু এনজয় দিতে পারি তো অবশ্যই একটা লাইক করবেন। আর আমি শাহীন আসতেছি আগামীকাল আবারও রক্তহীন করা একটা ভৌতিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।